বান্দাদেরকে সাথে নিয়ে তোমার শাহী দরবারে এতিমের মতো হাত উঠিয়েছি। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠালাম, কিয়ামতের দিন আমাদের এই সময়টুকু ইদা সামাউ ফাতারাত, যখন আসমান ফেটে যাবে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকারাজিগুলো খুলে খুলে পড়বে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হবে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য মাথার 9 ইঞ্চি উপরে চলে আসবে, জমিন পুড়ে তামা হয়ে যাবে। হাসরের ময়দানের মানুষেরা পিপাসার কারণে জিহ্বাটা কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলে পড়বে, মাথার মগজগুলো টকবক করে নাক কান দিয়ে বাহির হয়ে যাবে। হাসরের ময়দানের মানুষেরা শুধু পানি পানি বলে চিল্লাবে। আয় আল্লাহ, এই কঠিনতম দিনে আমাদের আজকের এই আয়োজন আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দিও।